জামালপুরের সরিষাবাড়ীতে ভাইবোন ও মায়ের বিরুদ্ধে মোহাম্মদ আব্দুল গফুর নামের এক কৃষককে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত ও নানাভাবে হয়রানির অভিযোগ উঠেছে। রবিবার দুপুরে উপজেলার সাতপোয়া ইউনিয়নের চর চুনিয়াপটল গ্রামের নিজ বাড়িতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ করেন। এ সময় তিনি চরম নিরাপত্তাহীনতার কথা বলে প্রশাসনের হস্তক্ষেপ চান। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আব্দুল গফুর বলেন, চর চুনিয়াপটল গ্রামের আব্দুল করিম সোনারও মারা যাওয়ার পর তার চার ছেলে, দুই মেয়ে ও স্ত্রী ওয়ারিশপ্রাপ্ত হন। পৈতৃক জমির মধ্যে এক ছেলে আব্দুল গফুর বসতভিটা এবং আবাদি জমির উত্তরাধিকারী। কিন্তু তিনি কিছু জমি চাষাবাদ করতে পারলেও বাকি জমি অন্য ভাইবোনরা জোরপূর্বক দখল করে রেখেছেন। এছাড়াও তার উপর মোটরসাইকেল হামলা চালিয়ে আহত করেন, অ্যাসিড নিক্ষেপ করে হত্যা চেষ্টা, মাকে দিয়ে মিথ্যা মামলা এবং বাড়িঘর থেকে মূল্যবান মালামাল চুরি করে নানাভাবে হয়রানি করা হচ্ছে। এসব বিষয়ে তার দায়েরকৃত একাধিক মামলা আদালতে চলমান ও সিআইডির তদন্তাধীন রয়েছে। বর্তমানে তিনি পরিবার নিয়ে চরম নিরাপত্তাহীনতায় রয়েছেন বলে প্রশাসন সহ প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।